প্রথমে ওর ভিডিওটা একটু দেখুন।
হাত মারতে মারতে একবারে ভাত বানাই লেছেন আপনার লিঙ্গটারে। শেষ রিকোয়েস্ট আপনার আমি করবো, শেষ রিকোয়েস্ট আমি আপনাদেরকে করবো, মিনাক সান্ডার এই তেলটা, এই তেলটা অত্যন্ত গাঢ়। এই তেলটা জাস্ট খালি প্রতিদিন রাত্রে একবার করে 1 মিনিট করে জাস্ট খালি লিঙ্গের মধ্যে মালিশ করবেন।
পাশে বউ লইয়া ডান্ডার তেল বেচতেছে।
গ্যারান্টি আমি আপনারে দিমু, গ্যারান্টি আমি আপনারে দিমু, 20,000 রিঙ্গিত পুরস্কার দিমু যদি এই তেলটা ব্যবহার করার পরে কাজ না করে।
দেখুন ভিডিওটা দেখুন, তারপরে আমি বলতেছি।
চুন খায়া ভাই মুখ চুলাইছেন, দই দেখলে ভয় করতেছে, অনেক রকমের তেল ব্যবহার করে উপকার পান নাই, এখন চিন্তা করতেছেন এটা ব্যবহার করলে কি পামো? কষ্ট করে ফেলান 30টা রিঙ্গিত দিয়ে আপনার শারীরিক সমস্যার জন্য জাস্ট খালি একটা বার আপনি আমারে বিশ্বাস করে একটা তেল আপনি ব্যবহার করে দেখেন, যদি কাজ না করে না ভাই আপনার জুতা আমার গাল। এর থেকে বড় কথা আর কিচ্ছু হইতে পারে না। হাজার হাজার কাস্টমার এই তেলটা ব্যবহার করে উপকার পাইছে, একটা কাস্টমারও এখনো পর্যন্ত বলে নাই রাজীব ভাই তেলটা কিনছি কিন্তু উপকার পাইনি। যেদিন এই কথাটা কোনো কাস্টমার বলবো আমি রাজীবের তেল বেচা বন্ধ করে দিব।
আচ্ছা, ওর ভিডিওটা তো আপনারা দেখলেন, তো আসুন এখন কিছু কথা বলি। অনেকদিন হয় যে আমি কারো নিয়ে রোস্ট টোস্ট করি না, রোজ ভিডিও বানাই না, রোজ ভিডিও বানানো বন্ধ করে দিছি। তো আসলে কিছু কিছু মাঝে মধ্যে কিছু কিছু ভিডিও চলে আসে আমাদের সামনে, আসলে এদেরকে নিয়ে কথা না বললেই না, এর জন্য আর কি মাঝে মধ্যে কিছু কিছু কথাবার্তা বলতে হয়। তো দেখেন, সে তার ওয়াইফকে নিয়ে, মানে তার বউরে নিয়ে সে এখানে ব্যবসা করতে এসেছে। তাও আবার কিসের ব্যবসা? ব্যবসাটা হয়েছে সান্ডার তেল, মানে ডান্ডা লাগাইলে সেটা মানে শেষ চিকিৎসা। ও চুন খায়া মুখ ছুলাইছেন, এখন দই দেখলে রস করেন, মানে কি ভয় পান? বাইরে ভাই, মার্কেটিং তো ভালোই করতে পারোস, পাশে আবার বউ নিয়া, বউ ব্যবসায়ী। শোন ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে যা দিছে না, আপনি যাদের কাছে বেচতে চাইতেছেন ওরা তো আপনি বিশ্বাস করবো না। এক কাজ করেন, আপনার বউডারে ওদের কাছে দিয়েন, দিয়ে দেখেন পারে কিনা না পারে। যদি না পারে সেই ক্ষেত্রে আপনাদের তেলটা তারা ইউজ করবো আনে, মানে আপনাদের তেলটা তারা ইউজ করবো আনে যদি আপনার বউরে দিয়ে না পারে। মানে মানুষ টাকা পয়সার জন্য মানুষে কতটা নিচে নামতে পারে, এদের মতন কিছু কিছু মাদার বোর্ডদেরকে না দেখলে আসলে বোঝা যায় না। তারা তাদের জীবনে টাকা পয়সা প্রচুর পরিমাণের দরকার, আর আমাদের জীবনে টাকা পয়সা কোনো দরকারই নাই। আমরা টাকাটা কি করব। আমাদের টাকার কোনো প্রয়োজন নাই। আর আমরা বিয়ে শাদী করি নাই, আমাদের ঘরে বউ নাই। ওর একটা বউ আছে, বোর্ডের সামনে রাইখা এখন তেলের ব্যবসা করতেছে। তেল, তাও আবার কি ঝাঁতা তেল না, আপনাদেরটা দুর্বল, দাঁড়াচ্ছে না, ঠিকঠাক কাজ করতেছে না, কোনো সমস্যা নাই। এই তেলটা মাখবেন, মাখার পরে দেখবেন তার ফলাফল। আর যদি আপনাদের বিয়ে শাদী আপনারা না করে থাকেন, আপনাদের ওয়াইফ যদি আপনাদের কাছে না থাকে, কোনো সমস্যা নাই, ওর ওয়াইফ আছে, ওর ওয়াইফটাকে আপনারা নিয়ে ট্রাই করতে পারেন। মানে ব্যবসা, তারপর আমাদের ব্যবসা করতে হবে, আমাদের টাকার প্রয়োজন, আমাদের টাকা লাগবে।
তোদের মতন বউ ব্যবসায়িকরা আসলে মানে কি কম, তোদের কি বাপ মা গার্ডিয়ান বলতে কোনো কিছু নাই, আত্মীয় স্বজন নাই? আমরা একটা ভিডিও ছাড়ার আগে আমরা চিন্তা করি যে ভিডিওটা যদি আমার ফ্যামিলির কারো হাতে পড়ে তাহলে আমাদের ফ্যামিলি কি মনে করব, কিন্তু তোদের তো মনে হয় বাপ মা নাই। আসলে কি জন্মের কিছু ভেজাল থাকলে তোদের মতন এরকম ডুয়েল প্রোডাক্ট বাইর হয় আর কি। আচ্ছা যাই হোক, যেমন কর্ম করবে তেমনই ফল পাবে, তো সমস্যা নেই, কর্ম করতে থাকেন, ফলও ভোগ করতে থাকেন। আর এই বউ নিয়ে ব্যবসা করা বাদ দিয়া দেন। আমি চিন্তা করছিলাম যে কারো নিয়ে আর রোস্ট ভিডিও করুম না, আমি আসলে রোস্ট ভিডিও আমার ভাল লাগে না, আমি কেউ পচাইতে আমার ভাল লাগে না। তারপরও এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এরপরে আরেকটা বউ ব্যবসায়িক নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।